আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইতালিয়ান ভাষায় আমি, তুমি, সে এগুলো আমরা সবাই বলতে পারি, ইও, তু, লুই বা লেই। কিন্তু আপনি কি জানেন ইতালিয়ান ভাষায় আমাকে, তোমাকে, তাকে কিভাবে বলতে হয়? যেমন আমার বন্ধু আমাকে কথা দিয়েছে, এটা ইতালিয়ান ভাষায় কিভাবে বলবেন? আবার যদি বলি আমি নিজেকে পরিষ্কার করি বা আমি নিজের দাঁত নিজে পরিষ্কার করি, তুমি নিজেকে মারধর করো, বা সে নিজেকে কামড়ায়, এই কথাগুলো আমরা কিভাবে ইতালিয়ান ভাষায় বলবো? এই কথাগুলোকে ইতালিয়ান ভাষায় বলার সুন্দর একটা নিয়ম আছে, যাকে বলে Pronomi Diretti। আজকের ভিডিওতে আমরা সেগুলোকে শিখব। যাদের জন্য এত কিছু, সবার আগে তাদের পরিচয়টা নিয়ে নেওয়া যাক, তারপরে চিনে নিব কোন শব্দগুলোকে এই Pronomi Diretti বলে। আজকের ভিডিওতে আমরা শিখব কোথায়, কখন এবং কিভাবে এই Pronomi Direttiগুলোকে ব্যবহার করতে হবে। চলুন শুরু করি। ভিডিও একটু বড় হইলেও চেষ্টা করবেন ভিডিওটা দেখার জন্য, যাতে করে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারেন। এই Pronomi Direttiগুলো হচ্ছে মি, তি, ল, লা, চি, ভি, লি এবং লে। এগুলোকে আমরা যদি বাংলায় অর্থ করতে যাই, বাংলায় অর্থ করতে গেলে হয়ে যাবে কি, মি, যার শব্দের অর্থ হবে আমাকে, তি তোমাকে, ল, এটি ল ব্যবহার হবে পুংলিঙ্গ সিঙ্গুলারের ক্ষেত্রে, অর্থাৎ হচ্ছে কি মাস্কিলে সিঙ্গুলারের ক্ষেত্রে। আর লা এটি, এটা ব্যবহার হবে ফেমিনিলে সিঙ্গুলারের ক্ষেত্রে, স্ত্রীলিঙ্গ এক বচনের ক্ষেত্রে। চি আমাদেরকে, ভি তোমাদেরকে, লি তাদেরকে, এটা ব্যবহার হবে মাস্কিলে প্লুরালের ক্ষেত্রে, এবং লে তাদেরকে, এটা ব্যবহার হবে ফেমিনিলে প্লুরালের ক্ষেত্রে। এদের কাজ কি? এরা বাক্যে কি কাজ করে? এরা বাক্যের যে অবজেক্ট এর কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ এটি বাক্যের যাকে নিয়ে কথা বলে তার পরিবর্তে বসে। যেমন you compro il libro, এখানে বাক্যের মধ্যে অবজেক্টটা হচ্ছে ইল লিব্রো, যাকে নিয়ে কাজটা হচ্ছে। আমি একটা কাজ করতেছি, সেটা হচ্ছে কম্প্রো, কেনা, এবং কি কিনতেছি সেটা হচ্ছে বই। ঠিক আছে, তো বইটা হচ্ছে এই বাক্যের মেন অবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট, বিষয়, যাকে নিয়ে কাজ করতেছি। Pronomi Direttiগুলোর কাজ হচ্ছে এরা এখান থেকে বইটিকে সরিয়ে দিবে এবং বইয়ের জায়গাটি তারা দখল করে বা গ্রহণ করে নিবে। এক প্রকার বাংলাদেশে যেরকম একজনের জমি আরেকজনের দখল করে নেয়, সেরকম ভাবে। তো সেই ক্ষেত্রে কি হবে, তখন আমাদের প্রথম বাক্যটা থেকে লিব্রোটা বাদ পড়ে যাবে। প্রথম বাক্য থেকে লিব্রোটা বাদ পড়ে আমার এখানে Pronomi diretto বসবে। একটা কথা সবসময় মনে রাখবেন, Pronomi Direttiগুলো কোনো সময় প্রিপোজিশন দিয়া seguito হয় না, অর্থাৎ pronomi direttiর আগে বা পরে প্রিপোজিশনে থাকবে না, এরা সরাসরি verbo এর সাথে সংযুক্ত থাকবে। ঠিক আছে? তো libro যেটা হচ্ছে মাস্কিলে সিঙ্গুলারের শব্দ, তো আমরা কি করছি, আমরা জানি কি মাস্কিলে সিঙ্গুলারের যে pronomi diretto আছে সেটা হচ্ছে ল, আমরা তার পরিবর্তে ল বসায় দিছি। সুতরাং নিয়ম অনুসারে লটা verbo আগে বসবে, compro, সেটা হয়ে গেছে কি io lo compro। Clear? একটি সহজ কৌশল হচ্ছে কি, এই pronomi direttiগুলো ব্যবহৃত হয় দুটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। একটা হচ্ছে কি, যার বাংলা অর্থ হচ্ছে কে, আরেকটা হচ্ছে কে কথা, যার বাংলা অর্থ হচ্ছে কি। আমরা আরো একটি উদাহরণ দেখি। আরো একটি উদাহরণ দেখলে আমাদের pronomi direttiটা একেবারেই সহজ হয়ে যাবে। Abir segue sempre le sue maestre। আবির তার শিক্ষিকাদের সবসময় অনুসরণ করে। এই বাক্যে কাজটা কাদের দ্বারা হইছে, এই বাক্যের অবজেক্টটা কারা, এটা যদি কেউ বুঝতে পারেন তাহলে কমেন্টস করে জানাবেন। এই বাক্যের অবজেক্টটা হচ্ছে আবিরের শিক্ষিকারা, le sue maestre। সুতরাং আমরা যখন pronomi diretti ব্যবহার করব, le sue maestre এই শব্দটা এখান থেকে উঠে যাবে। উঠে যেয়ে এখানে যেহেতু একাধিক শিক্ষিকার কথা বলা হয়েছে, তাহলে ফেমিনিলে প্লুরালেরটা বসবে। ফেমিনিলে প্লুরালের pronomi diretti হচ্ছে le। সুতরাং হয়ে যাবে কি Abir sempre le segue। Segue হচ্ছে verbo, সেই জন্য pronomi diretti লেটা segue verbo আগে বসে কোনো প্রকারের প্রিপোজিশন ছাড়া। আসুন আমরা কিছু উদাহরণ দেখি প্রত্যেকটা প্রোনমে নিয়ে, তাহলে আমাদের আরো বুঝতে সুবিধা হয়ে যাবে। মি আমাকে, সাদিয়া সোনিয়া মে। এখন সবাই কমেন্টস এর মাধ্যমে জানতে চাইবে ভাই সাদিয়াটা কে? সাদিয়া আমাকে স্বপ্ন দেখে, মানে আমাকে নিয়ে সে স্বপ্ন দেখে। তো এইটাকে যদি আমরা প্রণমে দ্বিতীয় করতে যাই, তাহলে এখান থেকে যে মেটা, এটা হচ্ছে ফরতে ফরমাটা আমাদের এখান থেকে দেবলে ফরমা চলে আসবে, সাদিয়া মি সোনিয়া। অর্থাৎ আমাদের verbo আগে চলে আসছে কি প্রণমী দ্বিতীয় প্রথম যে ব্যক্তি মি, সেটা চলে আসছে। তারপর হচ্ছে কি ti, io chiamo te stasera। ঠিক আছে, এটাকে যদি আমরা pronomi diretti করতে যাই, ti chiamo stasera। Io chiamo te stasera এটা ইতালিয়ান ভাষায় ব্যবহৃত হয় না, এটা বলাটা ভুল। কিন্তু আমরা যখন pronomi diretti ব্যবহার করব তখন সেটা হয়ে যাবে ti chiamo stasera, আমি তোমাকে আজ সন্ধ্যা ফোন করব। Lo maschile সিঙ্গুলারেরটা সেক্ষেত্রে হবে কি io vedo mio fratello tutti i giorni, আমি আমার ভাইকে প্রতিদিন দেখি। এখানে যখন আমরা pronomi diretti ব্যবহার করব তখন mio fratelloটা উঠে যাবে, তো হবে কি lo vedo tutti i giorni, তাকে আমি প্রতিদিন দেখি।
লা, এটা হচ্ছে নারীদের জন্য ব্যবহৃত হবে, অর্থাৎ ফেমিনিলে সিঙ্গুলারের জন্য। Dopo il lavoro lui porta sua moglie a casa। এখানে অবজেক্টটা মানে যেই বিষয় নিয়ে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে sua moglie, তার স্ত্রী। যখন আমরা pronomi diretti ব্যবহার করব তখন sua moglie শব্দটা উধাও হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দিয়ে আমাদের যেই লা আছে ফেমিনিলি সিঙ্গুলারের pronomi diretti এইটা বসবে। যেমন dopo il lavoro lui la porta a casa, কাজের শেষে সে তার স্ত্রীকে বাড়ি নিয়ে যায়, খুব ভালো কাজ করে। Ci, আমাদেরকে। Vittorio ascolta noi cantare, এখান থেকে অবজেক্টটা বাদ দিতে হবে। এখানকার অবজেক্টটা হচ্ছে noi। যখন অবজেক্টটা বাদ দিয়ে দেবো আমরা, নইটা উঠিয়ে দেবো, তখন আমাদের এখানে pronome diretti চলে আসবে verbo আগে। তখন হবে কি Vittorio ci ascolta cantare, Vittorio আমাদের গান শুনতে, গান গাইতে শোনে, সরি। Vi তোমাদেরকে, loro vedono voi dalla finestra। তো এখানকার অবজেক্ট মানে বিষয় হচ্ছে voi, কারণ তোমাদেরকে দেখতেছে, সেই কারণে কি হবে যে vi vedono dalla finestra, beta হচ্ছে pronomi diretti, vedonoটা হচ্ছে verbo, সেই জন্য pronomi direttoটা verboর আগে বসছে, তারপরে সম্পূর্ণ বাক্যটা কমপ্লিট হয়েছে। তারা তোমাদের জানালা দিয়ে দেখে। Li তাদেরকে, এটা হচ্ছে মাস্কিলে প্লুরালের ক্ষেত্রে যখন আমরা ব্যবহার করব বাক্যের মধ্যে সেটা কিভাবে হবে? Io aiuto miei vicini, miei vicini হচ্ছে আমার প্রতিবেশীরা। Volentieri, volentieri হচ্ছে খুশি মনে, যে কাজটা করা আমি স্বাচ্ছন্দ্যভাবে করি, আমাকে কেউ বাধা করে না বা কোনো স্বার্থের কারণে আমি এই কাজটা করে থাকি, সেই ক্ষেত্রে বলে volentieri। এখান থেকে আমাদের সাবজেক্টটা, সরি, অবজেক্টটা বাদ পড়ে যাবে, বিষয়টা বাদ পড়ে যাবে, সেটা হচ্ছে miei vicini। তখন চলে আসবে কি verboর আগে pronome diretto। Li aiuto volentieri, আমি আমার প্রতিবেশীদের খুশি মনে সাহায্য করি, সেখান থেকে হয়ে গেছে আমি তাদেরকে খুশি মনে সাহায্য করি। একটু diverso একটা জিনিস আমরা একটু খেয়াল করি, এখানে যে বাক্যটা আছে এই বাক্যের মধ্যে একটু যদি খেয়াল করে দেখেন তাহলে একটা পার্থক্য আছে যতগুলো আমরা এই পর্যন্ত করে গেছি, ঠিক আছে? যদি কেউ পার্থক্যটা বুঝতে পারেন তাহলে জানাবেন, দেখি কে কে মনোযোগ দিয়ে ক্লাসটা করতেছেন, ঠিক আছে? প্রথম বাক্যের মধ্যে কি হচ্ছে যে বলতেছে Piero ha venduto le camicie, Piero কি করতেছে, সে শার্টগুলো বিক্রি করে দিয়েছে। সুতরাং এটা হচ্ছে আমাদের passato prossimo, নিকটবর্তী অতীতকালের বাক্য। দ্বিতীয় বাক্যতে আমরা যখন pronomi diretto বসাইছি, আমরা জানি কি আমাদের অবজেক্টটা বাদ দিয়ে দিতে হবে, সেখানে অবজেক্টর পরে আমাদের verboর আগে প্রণমে দ্বিরুক্তিটা বসাতে হবে। তো এখানে verbo যেহেতু passato prossimo হয়েছে, সেই জন্য দুইটা শব্দ মিলে verbo হয়েছে, ঠিক আছে? অক্সিলিয়ারি যেটা যেটা আমাদের সাহায্যকারী verbo, আর হচ্ছে পার্টিসিপো passato, এই দুইটা মিলে আমাদের verbo হয়েছে। সুতরাং pronomi direttiটা বসবে এই দুইটার পূর্বে, যেটা le, Piero le ha vendute। এখন যে জিনিসটা খেয়াল করতে বলেছিলাম সেটা হচ্ছে কি, প্রথম বাক্যে আমরা যখন বলছি বলছি যে ha venduto, ঠিক আছে, এখানে হচ্ছে তো, কিন্তু দ্বিতীয় বাক্যে যখন আমরা pronomi diretto ব্যবহার করছি তখন হয়ে গেছে vendute। এটা কি কারণে হলো? এর কারণ কি? এই পরিবর্তনটা কেন হইল? যখন আমরা কোনো একটি verbo এর passato prossimo ব্যবহার করব pronomi diritto বসানোর জন্য, যখন আমরা কোনো ভার্বের passato prossimo ব্যবহার করব তখন কি হবে? পার্টিসিপো যে passato আছে, পার্টিসিপো passato হচ্ছে মেন ভার্বটা আমরা কাটাকাটি করে যেটা পাই সেটা হচ্ছে পার্টিসিপো passato। যেমন vendere থেকে venduto হয়েছে, uto যোগ করে সেটা হচ্ছে পার্টিসিপো passato। হ্যাঁ, তো পার্টিসিপো passatoটা কি হবে? এইটা পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন হবে কিসের উপর ভিত্তি করে? কিভাবে পরিবর্তন হবে? পরিবর্তন হবে যেই বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছি, যে অবজেক্টটা নিয়ে আমরা কথা বলতেছি সেইটার জেনারে, অর্থাৎ লিঙ্গান্তর, সেটা মাস্কুলিন নাকি ফেমিনিলে, সিঙ্গুলারে নাকি প্লুরালে, এইরকম বিষয়ের উপর ভিত্তি করবে এবং সেটা কতগুলো সেটার উপর ভিত্তি করে এটা পরিবর্তন হয়ে যাবে। এখানে যেহেতু le camicie বলা হয়েছে, তার মানে হচ্ছে একাধিক শার্ট, ঠিক আছে? তো একাধিক শার্ট যেহেতু, সেই জন্য এখানে venduto থেকে vendute হয়ে গেছে, এবং camicie হচ্ছে এটা ফেমিনিলে প্লুরালে, সেই জন্য এটা আমাদের ফেমিনিলে প্লুরালে হয়েছে। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এটা যদি কেউ না বুঝে থাকেন আমাকে জানাইন, আমি স্পেশালি আপনাদেরকে আলাদা করে বুঝিয়ে দিব, কারণ এখানে বোঝাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন আপনারাই উৎসাহ হারায় ফেলাইবেন ক্লাস করার জন্য। ওকে, pronomi diretti আমরা বলছি কি সবসময় verboর আগে বসবে, তাই না? সবসময় বলতে verboর আগেই বসবে, কিন্তু কিছু কিছু স্পেশাল ক্ষেত্র আছে যেই ক্ষেত্রে pronomi diretti গুলো verboর আগে বসবে না, verboর পরে বসবে এবং verboর সাথে attaccato থাকবে, এরা verboর সাথে সরাসরি মিলে যাবে, একেবারে মিলে একাকার হয়ে যাবে। কোন ক্ষেত্রে? যেমন যখন আমরা ইনফিনিটো সেমপ্লিচে ব্যবহার করবো, একটা ভার্বের পুরো রূপটা আমরা যখন ব্যবহার করব তখন আমাদের pronomi direttoটা বসবে verboর পরে এবং verboর সাথে মিলিত হয়ে যাবে। যেমন আমরা জানি কি verbo dovere যখন ব্যবহার করব তার পরবর্তী ভার্বটা আমাদের সম্পূর্ণ ব্যবহার হবে। যেমন devo comprare subito, এটা যদি আমরা বলি সেক্ষেত্রে এখানে আমরা যখন pronomi direttoটা ব্যবহার করব সেটা হয়ে যাবে devo comprarlo subito, আমাকে এটা এখনই কিনতে হবে।
Possiamo একটা verbo, যেটা verbo potere থেকে আসছে। এইটার পরের যে verboটা সেটা হচ্ছে aiutare, এটা সম্পূর্ণ হওয়ার কথা, কিন্তু আমাদের যেহেতু pronomi diretto ব্যবহার করা হয়েছে, এখানে আমরা কি করছি, pronomi direttoটাকে verboর পরবর্তীতে এটা একসাথে যোগ করে দিছি। তো কি হয়েছে, possiamo aiutarla a studiare, আমরা তাকে পড়তে সাহায্য করতে পারি। Voglio এটা একটা verbo আসছে verbo volere থেকে, তার পরবর্তী verboটা হচ্ছে portare। তো portareর সাথে pronome diretto যখন যোগ হয়ে গেছে তখন হয়েছে portarlo। তো ফ্রাজেটা হচ্ছে কি, voglio portarlo con me, আমি এটা আমার সাথে নিয়ে যেতে চাই। Sto per finirlo adesso, আমি এখন এটা শেষ করতে যাচ্ছি, বা আমি এটা যে কাজটা ধরছি এটা প্রায় শেষ হয়ে গেছে। Penso di invitarli alla festa, আমি ভাবছি তাদের পার্টিতে আমন্ত্রণ জানাতে। তারপরের কারণটা কি, যখন পরে মানে verboর পরে আসবে pronome direttoটা, সেটা হচ্ছে কি mangialo prima che si raffreddi, বলতেছে কি ঠান্ডা হওয়ার আগে এটা খেয়ে ফেলো। এটা কি করা হয়েছে, একজনকে কমান্ড করা হয়েছে, একজনকে অর্ডার করা হয়েছে, একজনকে বলা হয়েছে যে তুমি এটা করো, ঠিক আছে। সুতরাং আমরা বুঝে গেছি কি, যখন কোনো verbo দিয়ে হুকুম করা হবে, ঠিক আছে, তখন আমাদের pronome direttoটা verboর পরবর্তীতে আসবে এবং verboর সাথে সংযুক্ত হয়ে যাবে, ঠিক আছে। পরে কি বলতেছে, prendilo subito, এটা এখনই নিয়ে নাও, ঠিক আছে। Prendere সাথে pronome diretto যোগ হয়েছে, সেজন্য হচ্ছে কি prendilo subito, এটা এখনই নিয়ে নাও, হুকুম করছে। Non chiamarla domani mattina, তাকে আগামীকাল সকালে ফোন করো না, ঠিক আছে। এখানে একটা হুকুম করছে, সেই জন্য কি হয়েছে, pronome direttoটা verbo chiamareর শেষে যাইয়া যোগ হয়ে গেছে। Aspettami davanti alla stazione, ঠিক আছে, আমার জন্য স্টেশনের সামনে অপেক্ষা করো, বা স্টেশনের সামনে আমার জন্য অপেক্ষা করো, যে যেভাবে বলতে চান কোনো ভুল নাই। Guardatelo con attenzione, মনোযোগ দিয়ে এটা দেখো। এখানে হুকুম করা হয়েছে, সেই জন্য pronome direttoটা verboর শেষে এসে কি হয়েছে, আপনাদের verboর সাথে সংযুক্ত হয়ে গেছে। 3 নাম্বার যে কারণটা সেটা হচ্ছে যখন আমরা জেরুন্দিও নিয়ে কথা বলবো। জেরুন্দিও হচ্ছে কি, আমরা যে কাজটা বর্তমানে করতেছি, আমার হাতে রানিং আছে, সেইটার ক্ষেত্রে যখন আমরা বলবো এবং pronome diretto ব্যবহার করবো, তখন pronome direttoটা verboর পরে আসবে। যেমন sto scrivendolo con calma, আমি এটা শান্তভাবে লিখছি, মানে কোনো চিন্তা ভাবনা না রেখে তাড়াহুড়া না করে আমি এটা শান্তভাবে লিখতেছি। Stanno preparandolo per domani, তারা এটা আগামীকালের জন্য প্রস্তুত করছে। Stiamo aspettandoti da mezz'ora, আমরা তোমার জন্য আধা ঘন্টা ধরে অপেক্ষা করছি। Continuo pensandoti ogni giorno, আমি প্রতিদিন তোমার কথা ভাবতে থাকি। কি ভালোবাসা।
Prendendolo finisce la gara, এটা নিলেই প্রতিযোগিতা শেষ হয়ে যাবে। 4 নম্বরে যে কারণটা সেটা একটু কঠিন, সেটা হচ্ছে কি আমাদের যে verboটা, মেইন verboটা, সেইটা কোনো প্রিপোজিশন দিয়ে seguito হইব। Seguito বলা হয় যখন কোনো কিছুর আগে একটা প্রিপোজিশন থাকবে, সেটাকে বলে seguito da una preposizione, ঠিক আছে? যে কোনো কিছুর ক্ষেত্রে, ঠিক আছে? যেমন মনে করেন আমাকে একটা কুত্তায় তাড়া করতেছে, ঠিক আছে, বা কুত্তা আমার অনুসরণ করতেছে, ফলো করতেছে, আমার পেছনে যেটা আছে, আমি বলতে পারি sono stato seguito da un cane। কি হচ্ছে আমাদের যখন দুইটা verbo থাকবে এবং পরবর্তী verboটা যেটার সাথে আমার pronome diretto ব্যবহার করা লাগবে সেইটা যদি একটা প্রিপোজিশন দিয়ে seguito হয়, মানে সেই verboর আগে যদি একটা প্রিপোজিশনে থাকে, যেমন da, di, a, per, সেই ক্ষেত্রে আমাদের pronome direttoটা verboর সাথে থাকবে এবং verboর পরে আসবে। প্রথম বাক্যে কি বলতেছে? Ho deciso, deciso verbo আসে কোথা থেকে? Verbo decidere থেকে, যার passato prossimo। Di farlo subito, আমি এটা এখনই করার সিদ্ধান্ত নিয়েছি। Ho deciso di farlo subito। Ti aiuto a sistemarlo, আমি তোমাকে এটা ঠিক করতে সাহায্য করব। Provo a convincerla, এটা আসে verbo convincere থেকে। Provo a convincerla, আমি তাকে রাজি করানোর চেষ্টা করছি বা করব। Mi preparo a incontrarli, আমি তাদের সাথে দেখা করার জন্য প্রস্তুত হচ্ছি। Stiamo pensando di comprarlo, আমরা এটা কেনার কথা ভাবছি। আরেকটা ই আছে, সেটা হচ্ছে কি যখন avverbio ecco থাকবে, eccor পরবর্তীতে এই pronome diretto আমাদের ব্যবহার করা লাগে, সেটা eccor সাথে সরাসরি সংযুক্ত হয়ে যায়, এটা আমরা সবাই জানি। যেমন eccolo, এটা এখানে, এটা হচ্ছে মাস্কুলিন সিঙ্গুলারে। Eccola, এটা এখানে, এটা হচ্ছে ফেমিনিলে সিঙ্গুলারে। তারপর হচ্ছে কি eccoti, এই যে তুমি, eccomi, এই যে আমি, eccoci, এই যে আমরা। এই হচ্ছে আমাদের আজকের pronome diretto। আগামী ক্লাসে আমরা দেখবো ইনশাল্লাহ pronome indirettoগুলো। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টসে জানাবেন, কারণ চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। আপনাদের ভালো কমেন্টস পেলে উৎসাহ বাড়বে। আর হচ্ছে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু যদি আমি বোঝাইতে ব্যর্থ হই বা কোনো কিছু বাদ পড়ে, আমাকে জানাবেন ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো ওইটা নিয়ে আবার ভিডিও করার জন্য। কারো যদি কোনো বিষয়ে যদি দুর্বলতা থাকে, আমিও অতটা এক্সপার্ট না ইতালিয়ান ভাষায়, তারপরেও দেখা যায় আপনারা যদি কোনো বিষয়ে আলাদাভাবে ভিডিও চান যে ভাই এই ভিডিওটা ছাড়েন আমার জন্য ভালো হবে, তাহলে আমাকে জানাইলে আমি ওই ভিডিওটা করে চ্যানেলের মধ্যে পোস্ট করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।